আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায়ের একশো বাইশ থেকে একশো চব্বিশ পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর বিজ্ঞান অষ্টম অধ্যায় পরিবেশ সুরক্ষা এর নবম সেশন এটি। তো এখানে বেশ কিছু প্রশ্ন আছে এবং একটা ছক আছে, তো সেগুলো সমাধান আজকে আমরা দেখব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নবম সেশন। গত দুই সপ্তাহ তোমাদের নিজেদের প্রতিদিনের ব্যবহার্য দ্রব্যের তালিকা ও পরিমাণ এবং উৎপন্ন বর্জ্যের তালিকা ও পরিমাণ রেকর্ড করেছো নিশ্চয়ই। আমরা ওই যে সেশন এক দুই অর্থাৎ প্রথম দ্বিতীয় সেশনে আমরা হচ্ছে দুইটা ছক পূরণ করেছিলাম, সেগুলোর কথা বলা হচ্ছে। তো এই ফাঁকে তোমাদের বিভিন্ন ধরনের সম্পদ সম্পর্ক ধারণা হয়েছে। এবার তোমাদের নিজেদের তথ্যগুলো একটু বিশ্লেষণ করে দেখা যাক। তোমাদের ব্যবহৃত দ্রব্যগুলোর মূল উৎস কী নিজেরা দলে আলোচনা করে দেখো। এবার একটু হিসাব করে দেখো তো, মাত্র দুই সপ্তাহে তোমাদের এই কজনের উৎপাদিত বর্জ্যের পরিমাণ কত? ক্লাসের সবার তথ্য হিসাব করলে এই পরিমাণটা কোথায় গিয়ে ঠেকছে? আবার অন্যভাবে ভেবে দেখো, তোমার পরিবারে মোট সদস্য কতজন? তোমার এলাকার তোমার একার উৎপাদিত বর্জ্যের পরিমাণের সঙ্গে তুলনা করে অনুমান করো শুধু তোমার বাড়িতেই দুই সপ্তাহে মোট কী পরিমাণ বর্জ্য উৎপাদন হয়েছে। এই হিসাবটা এক বছর ধরে করলে পরিমাণটা কোথায় দাঁড়াচ্ছে? তো এখানে মোট তিনটা প্রশ্ন আছে, তো আমরা একটা একটা করে সবগুলো সমাধান দেখি। প্রথম প্রশ্নটা হচ্ছে, তোমাদের ব্যবহৃত দ্রব্যগুলোর মূল উৎস কী? উত্তর, আমাদের ব্যবহৃত সকল দ্রব্যই কোনো না কোনো প্রাকৃতিক উৎস থেকে আসে। তাই বলা যায় আমাদের ব্যবহৃত দ্রব্যগুলোর মূল উৎস হচ্ছে প্রকৃতি বা প্রাকৃতিক উৎস সবগুলো, ঠিক আছে? তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল, এবার একটু হিসাব করে দেখো তো মাত্র দুই সপ্তাহে তোমাদের এই কজনের উৎপাদিত বর্জ্যের পরিমাণ কত? ধরে নেই দুই সপ্তাহের মধ্যে সর্বমোট দশ দিন বিদ্যালয় খোলা ছিল, কারণ শুক্র শনিবার বিদ্যালয় বন্ধ থাকে। সেক্ষেত্রে প্রথম সেশনে হিসাবকৃত ময়লা আবর্জনার প্রতিটি উপাদানের প্রায় দশ গুণ করে বর্জ্য উৎপন্ন হবে। আমরা প্রথম সেশনে হিসাব করেছিলাম, মনে আছে, যেটা ছক করেছিলাম সেটা কথা বলা হচ্ছে। তো আমাদের ক্লাসে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। ক্লাসের সকলের হিসাব করলে সংখ্যাটা আমাদের দলের প্রায় দশ গুণের সমান, অর্থাৎ একদিনে উৎপাদিত বর্জ্য হবে প্রথম সেশনে হিসাবকৃত বর্জ্যের উপাদানগুলোর প্রতিটির প্রায় দশ গুণ করে।
আর দুই সপ্তাহের বা দশ দিন বর্জ্যের পরিমাণ হিসাব করলে তা আমাদের দলের একদিনে উৎপন্ন বর্জ্যের প্রায় একশো গুণ হবে। ঠিক আছে, একশো গুণ কেন? কারণ এই যে আমাদের হচ্ছে একটা দল, এরকম দল ছিল দশটা, আর দুই সপ্তাহে দশ দিন স্কুল খোলা থাকে, তার মানে কত? দশ গুণ দশ, তার মানে হচ্ছে একশো। এই জন্য বলা হয়েছে যে দুই সপ্তাহে বর্জ্যের পরিমাণ হিসাব করলে আমাদের দলের একদিনে উৎপন্ন বর্জ্যের সেটা একশো গুণ হবে। ক্লিয়ার? আসলে তিন নম্বর প্রশ্নটা দেখি। আবার অন্যভাবে ভেবে দেখো, তোমার পরিবারের মোট সদস্য কতজন? তোমার একার উৎপাদিত বর্জ্যের পরিমাণের সঙ্গে তুলনা করে অনুমান করো শুধু তোমার বাড়িতেই দুই সপ্তাহে মোট কী পরিমাণ বর্জ্য উৎপাদন হয়েছে। এই হিসেবটা এক বছর হয়ে করলে পরিমাণটা কোথায় দাঁড়াচ্ছে? আমার পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, সেক্ষেত্রে একদিনে আমার পরিবারে উৎপন্ন বর্জ্যের পরিমাণ হবে আমার উৎপন্ন বর্জ্যের প্রতিটি ধরনের প্রায় পাঁচ গুণ করে। আর দুই সপ্তাহে অর্থাৎ চোদ্দো দিনে, কারণ বাসা তো তোমার প্রতিদিনই থাকে, তুমি বাসা তো আর স্কুল খোলার সাথে হিসাব হবে না, তার মানে দুই সপ্তাহে এখানে চোদ্দো দিন, দুই সপ্তাহে চোদ্দো দিনে আমার একদিনে উৎপন্ন বর্জ্যের প্রায় সত্তর গুণ। সত্তর গুণ কীভাবে হলো? কারণ পরিবারের সদস্য হচ্ছে পাঁচ, এক গুণ পাঁচ, দুই সপ্তাহে চোদ্দো দিন, তার মানে কত? সত্তর। সদস্য সংখ্যা পাঁচ গুণ হচ্ছে দিন সংখ্যা চোদ্দো। অন্যদিকে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করলে তা দাঁড়াবে হচ্ছে আমার একদিনে উৎপন্ন বর্জ্যের প্রায় আঠারোশো পঁচিশ গুণ। কেন? সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন আর দিনের সংখ্যা এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তা গুণ করলে হচ্ছে কত? আঠারোশো পঁচিশ। তো আমরা হচ্ছে তিনটা প্রশ্নের উত্তর দেখলাম। এরপর কি আছে দেখো, বর্জ্য উৎপাদনের সঙ্গে পরিবেশ দূষণের সম্পর্ক নিয়ে নিশ্চয়ই নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই। এখন প্রশ্ন হলো, কি করলে বর্জ্যের পরিমাণ কমিয়ে আনা যায়? তোমার তথ্যের তালিকা একবার খুঁটিয়ে দেখো তো, তালিকার কোন কোন দ্রব্য বা জিনিস তুমি ব্যবহার করেছো যেটা ব্যবহার না করলেও হতো, এইসব জিনিসের পরিবেশের উপর কী প্রভাব পড়ছে? দলে আলোচনা করে নিচের তালিকায় এই দ্রব্যগুলোর নাম লিখে রাখো। এখানে একটা ছক দেওয়া আছে, ছক দুই, তিন পৃষ্ঠা ধরে এই ছকটা আছে। প্রথমে দেখো কি আছে, ব্যবহৃত জিনিস, দ্রব্য বা সম্পদ, কোন কোন দ্রব্য ব্যবহার না করলেও চলতো, পরিবেশের উপর এর প্রভাব কি। কয়টা ঘর আছে আমরা দেখি এখানে, একটা ঘর, দুইটা ঘর, এর পরের পৃষ্ঠা যাই, পরের পৃষ্ঠা যাই হচ্ছে তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তারপরের পৃষ্ঠা একটা ঘর আছে দশটা। তার মানে মোট দশটা নমুনা আমাদের এখানে লিখতে হবে। তো আসো আমরা একটা নমুনা উত্তর দেখে নিই ছকে কী লেখা যেতে পারে। প্রথমে আছে হচ্ছে পলিথিন। তো পলিথিনের ক্ষেত্রে এটা আমাদের ব্যবহার না করলেও চলতো। পরিবেশের উপর প্রভাবগুলো কি? মাটির উর্বরতা নষ্ট করে, ড্রেনের পানি চলাচলে বাধা দেয়, জলাবদ্ধতা সৃষ্টি করে। ঠিক আছে। পলিথিনের পর আছে প্লাস্টিকের বোতল, এর প্রভাব হচ্ছে মাটির উর্বরতা নষ্ট করে, ড্রেনের পানি চলাচলে বাধা সৃষ্টি করে, জলাবদ্ধতা সৃষ্টি করে। এই প্লাস্টিকের বোতলও হচ্ছে আমাদের ব্যবহার না করলে চলতো। আসলে আমরা এখানে যে কটা নাম দিব সবগুলো হচ্ছে আমাদের ব্যবহার না করলেও চলতো।
তারপরে আছে তিন নাম্বার দেখো চিপসের প্যাকেট। চিপসের প্যাকেটের ক্ষেত্রে আমাদের চিপসের প্যাকেট ব্যবহার না করলেও চলতো। এক্ষেত্রে পরিবেশের উপর প্রভাব হচ্ছে কি, উদ্ভিদের বৃদ্ধিতে বাধা দেয়, পানির দূষণ ঘটায়, জলাবদ্ধতা সৃষ্টি করে। তারপর আছে প্লাস্টিকের বয়াম। প্লাস্টিকের বয়াম হচ্ছে মাটির উর্বরতা নষ্ট করে, পানি দূষিত করে। এই প্লাস্টিকের বয়ামও আমাদের ব্যবহার না করলেও কিন্তু চলতো। তারপর আছে লাকড়ি। লাকড়ি হচ্ছে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধি ঘটায়, যে কারণে এটা আমাদের পরিবেশে গ্রিনহাউস প্রভাব বৃদ্ধি করে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ব্যবহার না করলেও চলতো। লাকড়ির পর আছে মশার কয়েল। মশার কয়েল হচ্ছে বায়ুর দূষণ ঘটায়, মশার কয়েল ব্যবহার না করলেও চলতো। মশার কয়েলের পর লিখতে দেখা যায় হচ্ছে অ্যারোসল। অ্যারোসলও বায়ুর দূষণ ঘটায়, অ্যারোসল ব্যবহার না করলেও চলতো। তারপর আছে টি ব্যাগ। টি ব্যাগ হচ্ছে মাটি ও পানি দুইটাই দূষিত করে, টি ব্যাগও ব্যবহার না করলেও চলতো। টি ব্যাগের পর লেখা যায় প্লাস্টিকের স্কেল। প্লাস্টিকের স্কেল হচ্ছে মাটির উর্বরতা নষ্ট করে আর পানি দূষিত করে। প্লাস্টিকের স্কেল ব্যবহার না করলে চলতো। আমরা প্লাস্টিকের স্কেল ব্যবহার না করে কাঠের স্কেল ব্যবহার করতে পারি, স্টিল স্কেল ব্যবহার করতে পারি, ঠিক আছে। তারপর দেখো আছে কি প্লাস্টিকের গ্লাস, প্লেট বা চামচ, ওয়ান টাইম গ্লাস আমরা ইউজ করি না সেগুলো আর কি, এগুলো ব্যবহার না করলে চলতো, কারণ এগুলো মাটির উর্বরতা নষ্ট করে, গাছপালার বংশবৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়, এছাড়াও পানি দূষিত করে, ঠিক আছে। তো আমরা হচ্ছে দশটা নমুনা এখানে অ্যান্সার দেখলাম, তুমি চাইলে তোমার মতো নিজের মতো করে লিখতে পারো। তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব দশম সেশন। যে গত সেশনে তোমরা পরিবারের সম্পদের ব্যবহার এবং গৃহস্থালী বর্জ্যের পরিমাণ হিসাব করেছো, এবার এই বর্জ্য উৎপাদনের মাধ্যমে পরিবেশ কীভাবে দূষিত হয় তা খুঁটিয়ে দেখা যাক। বিভিন্ন বর্জ্য থেকে পরিবেশ দূষণ কীভাবে হয় এবং দূষণের কারণ কী তা নিচে ছকে লিপিবদ্ধ করি। আগামী ক্লাসে আমরা এই ছকটা পূরণ করব। এখানে উৎপাদিত বর্জ্যের নাম লিখব, আর এখানে পরিবেশে যেসব উপাদান দূষিত হয় এবং দূষণের কারণগুলো হচ্ছে আমরা এই ঘরে লিখব। এখানে একটা ছক আছে, এই ছকটা হচ্ছে আমরা আগামী ক্লাসে পূরণ করে দেবো, ঠিক আছে। সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন অষ্টম অধ্যায় পরিবেশ সুরক্ষা নবম সেশন একশো বাইশ, একশো তেইশ, একশো চব্বিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।